दुनिया ने मुझको क्या दिया, मैं इसकी उसकी फिक्र क्यों करूं।
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর এখন বাজে বেলা 1টা, এখন থেকে আমার ব্লগসটা শুরু করছি। আর রেডি হয়ে গেছি, আর এখন আমরা যাচ্ছি বগুলাতে। আর আজকের ভিডিওটা কিন্তু খুব মজার হতে চলেছে। আর কি কি হবে, কি কি করবো সব আপনারা দেখতে পাবেন, তাহলে ভিডিওটা কিন্তু দেখতে থাকুন। আর চলুন আপনার দাদাভাই কি করছে দেখাচ্ছি। ওই যে আপনাদের দাদাভাই কি করছো? খাট আর দরজার বার্নিশ হচ্ছে, তাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ওই দেখুন ছাদে চলে গেছে। কই থেমে গেল কেন?
বাম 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 বাম
এতদিন দিয়ে কানটারে জ্বালাপড়া করে দিচ্ছ গান করে।
বাম বাম, ঘুম পাচ্ছিল। আমি বর্ষা বিকেলের ঢেউ, আমি তোমার চেনা যে কেউ, আমি কাজলে জড়ানো রাত, তোমায় দেখতে পেয়েছি হঠাৎ। কি হাওয়া।
এই যে রাগী মহিলাটা আমার পিছনে, আমার গলায় কামড় দেবে বেশি বললে।
পৌঁছে গেছি আমরা বগুলাতে। আর আজকে হচ্ছে অরিত্রর বার্থডে, সুব্রত আর বুলটির ছেলে অরিত্র। আর এই যে আমাদের বাড়িতে হচ্ছে রান্না বান্না সব কিছু, আর অরিত্রদের বাড়িতে মানে কেক কাটা হবে। এই যে এখন হচ্ছে ডেকোরেশন করছে বার্থডে বয়ের বাবা।
আরে চালাইছে, চলতেছে।
আমি কি বুঝছি নাকি?
বাবা একা একাই বেলুন ফুলিয়ে দিচ্ছে ছেলের বার্থডে,
কুকুরের বাচ্চা
সুন্দর লাগছে। এই জায়গায় কেক কাটবে না?
কেউ হেল্প করে দিচ্ছে না।
আরে আমি ডাকি তো।
এই যে আমাদের বুলটি সুন্দরী।
ও কিছু পরে নাই, দেখতে পাচ্ছি সবুজ রঙের পরা আছে, বলছে কিছু পরে নাই,
মানে এখনো সাজে নাই সেটা বলছে। দাঁড়াও, শাড়ি পরবা বুলটি?
শাড়ি পরবে তারপরে
না হলে অরিজিনাল রূপ বেরিয়ে যাবে।
কি আরে তোমরা শালার জামাই তো আজকে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, ব্যাপার কি? চলে এসেছি কাকার বাড়ি, আর কাকা জানেন স্যারের সাথে কি গল্প করে। আর এই কি সুন্দর সুন্দর ফুলগুলো, এই ফুলগুলো মানে অনেক বড় হবে তাই না?
মুছে দেবো বাবা একটু। এই ফুল দিয়ে বড়া ভেজে খেলে টেস্টি হতে পারে মনে হয়, দেখি। হ্যাঁ সুন্দর, কিন্তু বড়া মানে সে বেসনের মধ্যে ডুবিয়ে দিলে ঝরঝরা একদম পুরো পেঁয়াজের সেই বড়ার মতো লাগবে দেখতে।
সেই বেসনের দিয়ে সেই ঝরঝরা ঝরঝরা। হ্যাঁ কাকা কত কষ্ট করে এতদিন ধরে বড় করছে ওনার বড়া খাওয়ার জন্য। আর এই যে কি সুন্দর এই হলুদ ফুলটা হেভি সুন্দর, জুম করে দেখাই, দারুণ।
সবগুলো ছিঁড়ে কেটে কেটে দেখতে হবে।
এই চন্দ্রমল্লিকাগুলো হেভি সুন্দর সত্যি, হলুদটা দারুণ।
এর নাম চন্দ্রমল্লিকা পমপম, ছোটগুলো, আর বড়গুলো চন্দ্রমল্লিকা যায়।
হ্যাঁ, আর এই যে হলো আমাদের পুকলি। পুকলি ঘুমাইতে উঠলে, ওরে বাবা পিছনে কে আয়, তোরা তো দেখাই যাচ্ছে না অন্ধকারে। গাঁদা ফুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে, বাহ অনেক বড় বড় কিন্তু গাঁদা ফুলগুলো। ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বড় গাঁদা ফুল, আমার হাতের থেকেও মানে বড় এই জায়গা সাইজ। এই জায়গা কসমস, কসমস ফুলগুলো কি সুন্দর লাগছে।
নিচে আছে সেলভিয়া, পার্পল কালার, লাল কালার। আর এইবার দেখাবো দারুণ সুন্দর, ওয়াও ডালিয়া, কি দারুণ এই ডালিয়াটা।
এইগুলোর বড়া ভালো লাগবে না,
ইস,
এর বড়া ভালো লাগবে না, ছোট ফুল হলে বড়াটা টেস্ট হয়।
বড়া খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আর পুরো অনেক ডালিয়া ফুল ফুটেছে, সুন্দর ডালিয়া ফুলটা, এই ফুলের কালারটা কি সুন্দর, ওয়াও।
এই যে ডালিয়া বাগানে ঢুকেছে, এইবার এই ডালিয়া ফুলগুলো দিয়ে আমরা বড়া ভেজে খাবো। কিভাবে বড়া ভেজে খাবো সেইগুলো দেখাবো।
কি সুন্দর ডালিয়া ফুলটা, কালার কি সুন্দর, আর ওখানে হলুদ, হলুদটা কি সুন্দর।
এ বাবা, বড়া ভাজা খাবি ডালিয়া দিয়ে?
এখানে একটা হলুদ ডালিয়া ফুটেছে, হলুদ ডালিয়াটাও দারুণ সুন্দর কালার, কি দারুণ লাগছে দেখতে দেখতে হলুদ ডালিয়াটা, ওয়াও। পুরো বাগান ভর্তি হয়ে গেছে ফুলে। এখানে আছে একটা লাল সাদা। আর এই যে কাকার কিসের মেলা, এই যে গোলাপ ফুল, ওয়াও কি সুন্দর।
গোলাপের মেলা।
এবার এত সুন্দর হয়েছে গোলাপগুলো,
হ্যাঁ অনেক সুন্দর, কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে, ওয়াও দেখে কি দারুণ লাগছে, কি দারুণ মনে হচ্ছে কি সেই প্লাস্টিকের।
প্লাস্টিকের ফুল।
আরেকটা গোলাপ ফুল গাছ, এই গাছটা অনেক সুন্দর সুন্দর ফুল হয়েছে, অনেক করি। আর এই যে আমাদের শানু সুন্দরী বসে আছে, আমাদের বুলটি সুন্দরী,
সাইডে বৌদি কয়ে গেল তুই ডেলি খাচ্ছিস,
কত কিছু দিয়ে,
ডেলি ডেলি ডেলি
বাবা
আগের দিন তুই মাথা ব্যথা উঠা পারিস, ওদের বাড়ি যে আমাকে অপমান
বাহ সুন্দর হয়ে সেজে গুজে এখন খাচ্ছে।
ডেলি খাচ্ছে।
আর এই যে আমাদের লাল পরি শানু, এই যে বেলুন দিয়ে সাজানো হয়ে গেছে পুরো।
তখন থেকে বুলটি খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। এত কতক্ষণ ধরে খাচ্ছে রে, কতক্ষণ থেকে খাচ্ছে।
তুমি খাওয়াটা দেখলা, সকাল থেকে যে কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে সেটা দেখলা না?
সকালে তো মনে হয় এই যেই খাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ সেটা তো তুমি দেখলা না, সকাল থেকে
না, আমি কাজ করাটা তো দেখিনি না।
এই যেই মনে হয় খাচ্ছে সকালে।
কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে, কাজ করতে করতে রোগা হয়ে গেছে।
হ্যাঁ, আমি তো রোগা দেখছি না, দেখছি যে আরো নাদুস নাদুস হয়ে গেছে।
ভালো তো মোটে ওই না রোগা আর মোটা।
কি হলো?
আরে বসো, উল্টাবো না করলে।
আর এই যে শানু, হ্যাঁ
আর বুলটি তোমার ভয়তে চেয়ারে বসে আর খেতে পারলো না।
না না, বুলটির খাওয়া অবস্থায় কেউ কিছু বলি বলো তো, অতটাও খারাপ না।
হ্যাঁ বুলটি বলো, বসো, অতটাও খারাপ না তাই।
হ্যাঁ,
আর এই যে নিশা সাইকেল নিয়ে এসেছে।
এই যে নিসার সাইকেল নিয়ে এসছে, সাইকেল চালাচ্ছে।
আর এই যে আমাদের শানু, একটু দেখাও,
দেখছে, দেখাইছে
এটা কি?
এই যে আমার শানু বুনু বসে আছে লাল পরি হয়ে,
দেখাইছে,
এই যে কালো হয়ে গেছে শানু।
এখনো সাজেনি তো তাই একটু আর উল্টো দিকে তাই কালো কালো লাগছে, সাজলে পরে চিনতে পারবে না।
অন্যরকম লাগছে,
হ্যাঁ, পুরো একদম ক্রোকোডাইলের মতো লাগবে।
একদম ক্রোকোডাইলের সাদা।
এটা কি হচ্ছে এঁচোড় না? এই যে হচ্ছে এঁচোড়। সবাই বসে আছে।
ধর, নাহলে কিন্তু যে জায়গা ধরবো সেই জায়গা ধর।
যাও যেখানে ধরবি হয়ে
এই যে বুলটির বান্ধবী, বান্ধবীর মেয়ে। আর বুলটি কি করছো? বুলটি বুলটি এবার মাইক ম্যান হয়ে গেছে। আর সুন্দর করে সাজিয়েছে, ডেকোরেশন করেছে, বেলুন দিয়ে খেলছে।
না না, এখানে অফ করা।
যে ফ্রাইড রাইস না তোরা চাদর নাই,
আর চাদর নাকি এটা পাতলা স্কার্ট, তাহলে এই
তাহলে এটা ছাড়া তোরা কিছু।
চলে এসেছে আপনাদের সামনে শাকিলা হাসিনা বিবি নাকি যেন,
মোটা চাদর নেবো, গরম লাগছে আমার।
এই যে হাসিনা বাবুর বিবির জামাই বাবু, আর এটা
আর ওই ব্যাগ দিকে হাসিনা বেবির দিদি ঘোরা।
খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া।
আর এই যে সব দিদিরা বৌদিরা সব, আমি এই জায়গা নাই।
দেখ তোর মতন জোয়ান খাবে।
ওই যে গুটখা খাচ্ছে, ও গুটখা না জোয়ান।
বাহ, জোয়ান হজমলা সব আমাদেরই, তাই তো আমাদের জন্য চলে। চলো। আর এইবার চলে এসেছে বৌদিরা, মিকু, স্নিগ্ধা, কিমি, আগ্নি, বুবাই সবাই চলে এসেছে, কারণ ওদের সব বাচ্চাদের পরীক্ষা, তাই ওরা সকালে আসতে পারেনি, স্কুল করেই এসেছে। আর ওরা আসার জন্য খুব ভালো লাগছিল, সবাই মিলে খুব মজা করবো এবার আমরা।
এই যে চলে এসেছে সবাই দেখতে দেখতে।
উল্টি শাড়ি পরবে 1-2 ঘন্টা ধরে শুনছি, কিন্তু টাইমই পাচ্ছে না, একবার এই কাজ একবার ওই কাজ।
হ্যাঁ, আর এই যে হলো পুকি কোলা ব্যাং।
আর এই যে বৌদির, এই যে ছোট বেবি।
হ্যালো, ভুঁড়িতে ঠেকে গেল, ভুঁড়িতে।
কার, তোমার না সুদীপ তোর?
ওই তো যাই হোক, আমার বলার জন্য আমার পেটটা এরকম করলো।
এই সুদীপ তো আবার পূর্ণিমার মতন করছে পেট এরাও।
বলার জন্য সুদীপ তো ভাবছে, সুদীপ তো ভাবছে যে আমার বউর সাথে, মানে সুদীপ্তর বউর সাথে ম্যাচ করার জন্য জিনিসটা এরকম করছে।
হ্যাঁ, এখন তো সবাই করে বউর সাথে সাথে সবকিছুই। এইটা তো নতুন স্টাইল। কেক নিয়ে এসেছে, কেকটা খোলার পরে দেখাবো। এই যে আমার বর বসে আছে, কি করছো বসে বসে?
বসে আছি পথ চেয়ে।
তোমার কিন্তু ফেসিয়াল করে গ্ল্যামার কিন্তু বেড়েই গেছে সত্যি, চকচক হয়ে গেছে কিন্তু গাল।
আবার করে নেবো কদিন পরে,
আরে বাবারে, দুই পাশের গাল তো বিশাল চকচক।
আবার কদিন পরে করব। তাও তো তোমার জন্য করতেই পারিনি, সব মুছে টুছে যাও ছাড়ো, টাইম অনেক বেশি হলে করা যেত।
ঠিক আছে, যাওয়ার সময় আবার করো। ঠিক আছে, যাওয়ার দিন আবার তোমার করিয়ে নিয়ে যাবো দার্জিলিং যাওয়ার আগে। হ্যাঁ ঠিক আছে, বডিও যদি চাও মাসাজ করে নিও, ঠিক আছে তো?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। থাইল্যান্ডে যাবো।
থাইল্যান্ডে তার এই ভারতে তারপর আর আসতে ফিরতে পারবা না।
কেন?
থাইল্যান্ডেই ওই জায়গায় কাউরে বিয়ে করে থাকতে হবে। এখন কথা বলো না কেন, চুপ কিউ হো গয়া? আর এদিকে সব অরিত্রর বন্ধুরা বসে আছে। আমাদের বার্থডে বয় একটু পরেই কাটবে কেক। আর এখন চলে এসেছে খাবারের থালা, পায়েস, চকলেট, কেক সব কিছু চলে এসেছে। কেকটা কিন্তু খুব সুন্দর ছিল, একটু ভেঙে গেছিলো সাইডে, কিন্তু খুব সুন্দর ছিল কেকটা। আর এখন অরিত্র কেক কাটবে।
কি করছো?
কিছুই না, দাঁড়িয়ে আছি।
আসো, এই জায়গা দেখ, খাবারগুলো একটু দেখাও।
হ্যাঁ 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 দেখাইছি তো, তাহলে আবার দেখাতে হবে না।
যে সব সুন্দরীরা দাঁড়িয়ে আছে এখানে, দেখি উল্টি তাকাও, বাহ সুন্দর লাগছে। যে আমাদের সামনে দাঁড়িয়ে আছে এই পাশে। আর ইনি খালি সারাদিন ফোন, কি ফোনে করে দেখি তো, আটকাই দিলা কেন? কি দেখালা না কি করতেছিল?
ফোনের জিনিস দেখতে নাই।
দেখছিস এরম তার জামাই বাবু।
এই যে আমাদের সেই কি বলে, সেই কি বলে
কি বলে সেই
শালাবু, মানে সেই গুমরা শালা আছে না, যে মুরগি কাটে, সেই শালাবুর বউ।
কথা কয় না।
হ্যাঁ গুমরা শালা। হ্যাঁ বাবা মা পাশে থাকবে তো।
কেকের কি অবস্থা?
ঠিক আছে, 12 বছর নাও, 12 বছর 18 বছর যা হয়েছে হয়েছে। ওই তো 12 বছর মানে গার্লফ্রেন্ড জোগাড় করার সময় চলে আসছে। এই যে আমাদের সেই মামা।
ওই পেয়ালি দিচ্ছিলাম।
বন্ধ হয়ে গেছে। আর জল দাও, জল দাও। কোথা থেকে আসলো? এ বা বুলটি এরকম কি হলো?
এই আর করবে না, আর কারো কিছু করবে না, এ শয়তান লোক, সব নষ্ট করে দেবে, পরিবেশ নষ্ট করে দেবে।
সাধু সাবধান।
কেক নিয়ে কোথায় যাও? জামাই রে একটু ভরসা নাই,
জামাই আমার দেবতা, জামাইরে দিয়ে এই মুহূর্তে ভরসা করা যাবে না। দেখা গেল কেক কোহনে
জামাই রে ভরসা নাই, কেক নিয়ে চলে গেল, কেক নিয়ে চলে গেল।
ভয়ে রেখে আসলো।
আমি কেউ ছিল না দেখো।
কোথায় গেছে?
কবে গেল?
খা তুই কত কষ্ট করে ছেলেটারে ওয়াইলি বা।
না ফাটাই দিচ্ছি।
এই নষ্ট করো না, হাট। পাগল হয়ে গেছে সব কটা, পাগল হয়ে গেছে। দিয়ে
এই না, এই নাও, এই না থানু।
দেখি উল্টে কেমন লাগলো দিয়ে?
ভালো লাগছে।
কেমন লাগলো? কেমন লাগলো? প্রতিশোধ নেবে না, এ তো হতে পারে না।
টিস্যু নিয়ে আসো, টিস্যু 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 নিয়ে আসো, নিয়ে আসো।
প্রতিশোধ নেবে না, এ তো হতে পারে না। দেখি তাকাও, অরিত্রটা কে মাখালো? ফ্রেন্ড লজেন্স পেয়েছো তোমরা?
ফাটালো কে?
এই দেখো আমিও একটা পেয়েছি, কে নেবে?
টিস্যু পেপার এনে দাও, টিস্যু পেপার এনে দাও।
হ্যাঁ বুলটি, তুমি এত খুশি হয়েও না, এরপরে যে কি করবে আমার।
কিছু হয় ক্ষতি হয় না হয় নেহা বানাতে, এ নয়ন ঝুঁকলে বুঝবে লোকে, যায় না লুকানো ভালো বাসায়, নীরবতা তো কথা বলবেই।
কেক কাটাও হয়ে গেছে, আর এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। খাবারগুলো কিন্তু খুব খুব টেস্টি হয়েছিল, সব কটা রান্না খুব ভালো হয়েছিল, আমরা সবাই ভালো খেয়েছিলাম।
আমার চটি চুরি হয়ে গেছে। আমার দেখি আমার চটি আছে নাকি পায়ে? নাই। আমার মতনই কালার একটু আলাদা।
সর একটু। এই আমার চটি চোরকে, ওই ওই দাঁড়া, আমার চটি চুরি হয়ে গেছিল। ওই যে আমার চটি চোর,
উনি সবার চটে আমার চটি পরে আগে দিলুম মাঠ রাখ।
আমি আর চটি খুঁজে পাচ্ছি না। যে এখন চলে যাচ্ছে, এই যে অগ্নি আবার আসবে। হ্যাঁ দার্জিলিং কবে যাবে?
বলো কালকে
কালকে গেলে তো
আমাদের সাথে।
বলে যে জেঠুরা যাওয়ার দিন ওখানে ঢুকবে।
মিকু সোনা মামা, ওই যে আমার সোনা মামাটা, সোনা মামা যাবে না, সোনা মামাটাকে জোর করে নিয়ে যাচ্ছে আমার মামাটাকে, আমার সোনা মামাটাকে। মামা এখানে বটি দাও, কেটে যাবে, ওইদিক সরো মামা। এই যে
দার্জিলিং যাবে।
মিকু যাবে না, আমার সোনা মামাটা জোর করে নিয়ে যাচ্ছে মামাটাকে।
দার্জিলিং এ যাবে কয়দিন পরে।
হ্যাঁ মিকু, ও মিকু সোনা মামা, হ্যাঁ জোর করে নিয়ে যাচ্ছে।
ব্যাগ গুছাও।
এটা কি হচ্ছে, হাগু না হাগ? আরেকবার আরেকবার হাগু করো, হাগু হাগু।
তোমার ভাই চলে যাচ্ছে, তোমার কান্না হচ্ছে না?
হ্যাঁ, কান্না পাচ্ছে না,
একটু কান্না করো। মেকু পরীক্ষা হয়ে গেলে যাবে দার্জিলিং।
আবার আসবো, হ্যাঁ? এবারে এসে মেলা দিন থাকবা।
টাটা করে দাও, তোমরা দার্জিলিং যেও। শালি জামাইবাবু গল্প করছে, আর এদিকে সব দাঁড়ানো, আর এদিকে এখনো লোকজন খাচ্ছে।
না না ব্যস্ত না, বানাও। এই যে খেতে বসে গেছে।
আওয়াজ করতে হবে।
এই এক এক করে বলো কেমন খাচ্ছ, এক এক করে বলো কেমন খাচ্ছ। ও সব জামাল জামাল গুরু হয়ে গেছে।
দাও আগুন দাও তো, কোথায় আছে লাইটার মারো।
এইটা হলো আমাদের হ্যালোজিন বৌদির থালা, হ্যালোজিন বৌদির থালা আর শানুর থালা। সবাই ডাল খাচ্ছে, ডালটা ভালোই হয়েছে, সব খাবারই ভালোই খেলাম। আমার খাওয়া হয়ে গেছে, আমি আবার দেরি করি না তো, খেয়ে নিই।
लगाओ घूंट तुम भी प्यार से, मेरी तरह पियो और जियो। टूटे जाम देख न सके, दिल को टूटता क्या देखते। तुम अमीर हो, खुश नसीब हो। दुनिया ने मुझको क्या दिया, मैं इसकी उसकी फिक्र क्यों करूं।
বাবারে, বুলটি দেখি গাবলা মাবলা সব নিয়ে বসে গেছে বুলটি আর এই বৌদি। ও খায় নাই ছোট ওইজন। ও ঠিক আছে। কেমন হয়েছে এবার বুলটি বলো রান্না?
ভালো, সুন্দর রান্না হয়েছে।
কেমন হয়েছে তোমরা বলো?
খুব সুন্দর রান্না হয়েছে।
সত্যি খুব ভালো হয়েছে। না না সত্যি ভালো হয়েছে, তুমি বললেই কি না বললেই হ্যাঁ খুবই ভালো হয়েছে রান্না।
না বললেই বাকি, না বললেই বাকি।
ভালো হয়েছে না বলো তো?
খুব ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে
রান্না, সবই ভালো হয়েছে।
এইবার বুলটির মাথায় আমি ডালের গামলাটা এক্ষুনি ঢেলে দেবো।
খাওয়ার সময় ডিস্টার্ব করো না।
না না দিনে করবো
না, তুমি দিনে করবা।
ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.